কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার নবদ্বীপ ব্লকের বাবলারি গ্রাম পঞ্চায়েতের সিদ্ধেশ্বরী তলা এলাকায়। অভিযোগ, এর আগেও এই এলাকায় একাধিকবার চুরির ঘটনা ঘটেছে। পুনরায় কালী মন্দিরে চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। এ বিষয়ে মন্দিরের পূজারী দিলীপ চক্রবর্তী জানান, প্রতিদিনের মতো শনিবার সকালে সিদ্ধেশ্বরী কালী মন্দির খুলতে এসে মন্দিরের সিসিটিভি ক্যামেরার তার ছেঁড়া অবস্থায় দেখতে পেয়ে তার সন্দেহ হয়। এরপর মন্দিরে ঢুকে মন্দিরের দরজার তালা ভাঙ্গা অবস্থায় দেখেন তিনি। রাতের অন্ধকারে চোরেরা কালী মন্দিরের সিসিটিভির তার ছিঁড়ে ও মন্দিরের মূল গেটের তালা ভেঙে কালী প্রতিমার দুটি সোনার টিপ সহ একটি রূপার হার ও রূপার টিকলি নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ করেন তিনি, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা বলেও দাবি করেন দিলীপবাবু। এরপর ঘটনাটি স্থানীয় বাসিন্দাদের জানানোর পর নবদ্বীপ থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা শীতল ঘোষ জানান, কিছুদিন ধরে এই এলাকায় চুরির ঘটনা ঘটছে, যার ফলে আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। বেশ কিছুদিন ধরে প্রতিদিন সন্ধে নামলেই এলাকায় বহিরাগতদের আনাগোনা লেগে থাকে। বিষয়টি পূর্বে একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে। এর মধ্যে সিদ্ধেশ্বরী মন্দিরে চুরির ঘটনা ফের নতুন করে আতঙ্কের সৃষ্টি করেছে। ঘটনাটি তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
পূজারি এবং প্রতিদিনই সকালবেলায় আসেন।
সেবাই।
তা আপনি এসে মায়ের মন্দিরে কি দেখলেন?
আমি সকালে 5:30 নাগাদ এসেছি। এসে যখন ভোগের ঘরে ওখানে দেখছি, সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। তা আমি ওইখানে একটা মাসি ছিল, মাসিকে দাঁড়া করে আমি গৌতমবাবুর বাড়িতে যাই। গৌতমবাবুকে বলি যে এরকম সিসিটিভির তার ছেঁড়া, কী অবস্থা? উনি বললো আরও কিছু হয়েছে। আমি মেন গেট আমি খুলিনি, মেন গেটে তালাবদ্ধভাবে রয়ে গেছে। বলে আপনি খুলুন, তারপরে দেখছি, আমরা দেখছি।
একটু চাপো।
তো এসে আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম। ভোগের ঘরে একটা ওই মেন গেটের চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই। গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই। একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা। সকালে দেখে সবাইকে খোঁজ খবর করি, তারা আসে, দেখছেন, এখন কী ব্যবস্থা নেবেন তারা নেবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ চক্রবর্তী।
বলবো, চোরের আখড়া হয়ে গেছে এই জায়গাটা। আর সমস্ত জায়গা থেকে আসে এখানে সেখানে ঠ্যাক তৈরি করছে, এসে বাইরে থেকে কিছু লোকজন সব আসছে।
বাইরে থেকে কিছু লোকজন আসছে,
এসব রাত্রি, হ্যাঁ, এই ফলিয়া থেকে তারপর আপনার বাবুইডাঙ্গা এদিকটা করে বলছে নাকি একজনকে ধরা হয়েছিল, নাকি নাম টাম কিছু করলো।
লক্ষ্মীপুর ফলেয়া, লক্ষ্মীপুর ফলেয়া,
এই যে এই দিকটা কোথায় যেন নাম বলছিল ছেলেটা যখন ই করা হলো
রাজাপুর, রাজাপুর,
বালিরডাঙ্গা, হ্যাঁ।
হ্যাঁ বালি।
তারপরে প্রশাসনকে তো আমরা খবর দিলাম, প্রশাসন এসে নিয়ে গেল। আমাদের সামনে যেগুলো নাম বললো আমরা সেটা বলে দিলাম যে দেখুন স্যার, এই যে এই এই নাম বলছে, এবার আপনারা দেখুন। এবার আমাদের তো দীর্ঘদিন এসে সব চুরি চাপটি হয়ে চলে যাচ্ছে, মানুষ তিল তিল করে দিচ্ছে। এবার এই সমস্ত জিনিস যদি আমরা চলে যাই, আমরা তাহলে কী করে আমরা কী করবো? হ্যাঁ, প্রশাসনকেও আমরা জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শীতল ঘোষ।